আসসালামু আলাইকুম বন্ধুরা, Medicine Discussion BD YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের মাঝে আরও একটি খুবই গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, আজ যে ওষুধটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব, আপনারা এই যে স্ক্রিনে দেখতে পারছেন, ওষুধটির নাম হচ্ছে রিজারভিক্স। এটি হচ্ছে 100 mg tablet জাতীয় একটি ওষুধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে এসিক্লোফেনাক। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড কোম্পানিটি। এখন আসুন যে এই রিজারভিক্স এই ট্যাবলেটটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয় সেটি আপনাদেরকে বলি। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে বিশেষ করে শারীরিক বিভিন্ন ধরনের ব্যথা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। যেমন ধরুন, আঘাতজনিত ব্যথা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, দাঁতের ব্যথা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, অস্টিওআর্থ্রাইটিসের ব্যথা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, রিউমাটয়েড আর্থ্রাইটিসের ব্যথা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। তাছাড়া হাত, পা, শরীরের বিভিন্ন অংশ চাবানো, কামড়ানো দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। পাশাপাশি বাতের ব্যথা দূর করতে ওষুধটি খুবই কার্যকারী ওষুধ হিসেবেও কাজ করে থাকে। এক কথায় যদি বলা হয় তাহলে শারীরিক বিভিন্ন যে কোনো অংশ, শারীরিক বিভিন্ন যে কোনো অংশ ব্যথা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। এখন আসুন যে এই রিজারভিক্স এই 100 mg ট্যাবলেটটির সেবনবিধি কী সেটি আপনাদেরকে বলি। তো ওষুধটির সেবনবিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে একটি করে ট্যাবলেট দিনে দুইবার সেবন করতে হবে, অর্থাৎ সকালে একবার এবং রাতে একবার খাবার পরে ওষুধটিকে সেবন করতে হবে। তবে একটা কথা জেনে রাখা ভালো যে এই ওষুধটি সেবনের পূর্বে অবশ্যই গ্যাস্ট্রিকের ওষুধ সেবন করতে হবে। যেহেতু এটি একটি পেইনকিলার ব্যথার ওষুধ, সেহেতু এটি সেবনের পূর্বে অবশ্যই গ্যাস্ট্রিকের ওষুধটি সেবন করতে হবে। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় বদহজম হতে পারে, পেটে ব্যথা হতে পারে, বমি বমি ভাব হতে পারে, শরীরে ফুসকুড়ি দেখা দিতে পারে ইত্যাদি। এগুলোই হচ্ছে ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর বিশেষ করে যারা গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েরা আছে তাদের ক্ষেত্রে এই ওষুধটি সেবন করা যাবে না, অর্থাৎ এই ওষুধটি তারা কিন্তু সেবন করতে পারবে না। আর রিজারভিক্স এই ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসি বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলেই কিন্তু অতি সহজেই পেয়ে যাবেন। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় প্রতি পিস ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র 5 টাকা 70 পয়সা করে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু উপকার এসে থাকে তাহলে আমার এই ভিডিওতে একটি লাইক করে যাবেন এবং পাশাপাশি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটাকে ফলো করে যাবেন। ধন্যবাদ সবাইকে।